প্রথমবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধে আপনি হয়তো সফল হতে পারেননি, কিন্তু আপনার হাতে আরও একটি সুযোগ রয়ে গেছে। তাই সকলের উচিত হবে এই সুযোগটি কাজে লাগানোর। আর তাই ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আমরা বিজনেস স্কোয়াডের পক্ষ থেকে নিয়ে আসছি সেকেন্ড টাইম প্রিপারেশন ব্যাচ। আপনি এই একটি মাত্র সেকেন্ড টাইম প্রিপারেশন ব্যাচের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছভুক্ত যে 24টি বিশ্ববিদ্যালয় রয়েছে তার প্রস্তুতি নিতে পারছেন। আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত এই কোর্সটি প্রায় 10 মাস আপনাদেরকে সাপোর্ট দিবে। অর্থাৎ জুনের 10 তারিখ থেকে আমরা ক্লাস শুরু করতে চাচ্ছি এবং ক্লাস চলবে একেবারে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত। তো সেই কারণে আমাদের এই কোর্সটি সাজানো হয়েছে একেবারে বেসিক টু অ্যাডভান্স। আপনার কি কি ভুল রয়েছে, প্রথমবার কেন আপনার চান্স হইল না, এবং এই জিনিসগুলোকে আমরা মাথায় নিয়ে আমরা আমাদের এই কোর্সগুলোকে সাজানো হয়েছে, যাতে করে আমরা একেবারে বেসিক থেকে আপনাদের সমস্যাগুলো নিয়ে কাজ করতে পারি এবং আস্তে আস্তে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যেতে পারি। আমাদের এই কোর্সটিতে থাকছে নিয়মিত রুটিন অনুযায়ী ক্লাস। আপনি প্রতিটি বিষয়ের ক্লাস পাবেন। ক্লাস যদি মিস যায় আমাদের রয়েছে রেকর্ডেড ক্লাসের সুবিধা। সেই সাথে প্রতিটি ক্লাসের PDF lecture sheet, practice sheet, নিয়মিত জুম সেশন এবং প্রতিদিন পরীক্ষা, অর্থাৎ আমাদের প্রতিটা ক্লাসের জন্য রয়েছে একটি করে পরীক্ষার ব্যবস্থা। এছাড়া আমাদের রয়েছে প্রতি সপ্তাহে একটি করে উইকলি টেস্ট এবং মাস শেষে যতটুকু এক মাসে পড়ানো হবে তার উপরে মান্থলি টেস্ট। তো নিয়মিত ক্লাস এবং পরীক্ষার পাশাপাশি আমরা কিন্তু প্রতিটা ইউনিভার্সিটি পরীক্ষার আগে আমরা মডেল টেস্টের আয়োজন করে থাকি। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষার আগে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের অনুরূপ মডেল টেস্টের আয়োজন করে থাকি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের অনুরূপ মডেল টেস্ট দেওয়ার সুযোগ কিন্তু আপনারা এই ব্যাচে পাচ্ছেন। এবং আপনাদেরকে আরও একটি বিষয় বলে রাখি, আমাদের সকল প্রকার এক্সাম ব্যাচ কিন্তু একদম ফ্রি, অর্থাৎ একবার মাত্র ভর্তি হলে আপনার এক্সাম ব্যাচের জন্য নতুন করে আর পরে ভর্তি হওয়ার কোনো দরকার হবে না। আপনাদের সমস্যা সমাধানের জন্য রয়েছে আমাদের ডিসকাশন গ্রুপ। এই ডিসকাশন গ্রুপের মাধ্যমে আপনি সবসময় আপনার সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, সেকেন্ড টাইম প্রস্তুতি নিয়ে কি আসলে ভালো করা সম্ভব, বা আপনাদের আগের ব্যাচগুলোর রেকর্ড কি? অবশ্যই সেকেন্ড টাইম প্রস্তুতি নিয়ে ভালো করা সম্ভব, কারণ আমাদের বিগত যে সেকেন্ড টাইম ব্যাচটা গেল এখান থেকে আমরা উল্লেখযোগ্য সাফল্য পেয়েছি। প্রায় 200 জনের অধিক স্টুডেন্ট আমাদের সেকেন্ড টাইম ব্যাচ থেকে চান্স পেয়েছে এবং তারা সকলেই কিন্তু ভালো ভালো পজিশন করেছে। টপ 100, 200, 300-র মধ্যে অনেক স্টুডেন্ট ভালো ভালো পজিশন করে নিয়েছে। তাই দক্ষ মেন্টরদের দ্বারা পরিচালিত আমাদের সেকেন্ড টাইম প্রিপারেশন ব্যাচে ভর্তি হইলে সেকেন্ড টাইমার হিসাবে আপনারও একটি ভালো ফলাফল করা সম্ভব। আমাদের এই কোর্সে ভর্তি শুরু হয়ে গেছে, অলরেডি অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে আমাদের এই কোর্সে। ভর্তি চলবে জুন মাসের 10 তারিখ পর্যন্ত।
আমরা জুন মাসের 11 তারিখ থেকে আপনাদের ক্লাস শুরু করব। ভর্তি হতে আপনারা accounting club পেজে মেসেজ করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে এই যে হেল্পলাইন নাম্বার, এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কোর্স ফি মাত্র 2000 টাকা, কিন্তু জুন মাসের 10 তারিখ পর্যন্ত আপনি 500 টাকা ছাড়ে 1500 টাকায় মাত্র সেকেন্ড টাইম প্রিপারেশন ব্যাচে ভর্তি হতে পারছেন। তো সবাই আমাদের সেকেন্ড টাইম ব্যাচে দ্রুত জয়েন করুন, ইনশাল্লাহ আপনারও পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন পূরণ হবে। ধন্যবাদ সবাইকে।